নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে Love reading করব, দেখব আপনি যার অপেক্ষায় আছেন, হ্যাঁ, হয়তো আপনাদের মধ্যে ঝামেলা চলছে, আপনি হয়তো নো কন্ট্যাক্টে রয়েছেন আপনার পার্টনারের সাথে, হয়তো আপনার এই মুহূর্তে কোনো যোগাযোগ নেই। তো দেখব যে আপনি যে তার অপেক্ষা করছেন তিনি কি আদৌ আপনার জীবনে ফিরবেন, নাকি আপনি আপনার মতন করে আপনার লাইফে এগিয়ে যাবেন। এটাই আজকের বিষয়। আর পাইল হিসাবে আমি ডেট অফ বার্থ রেখেছি, আপনি আপনার ডেট অফ বার্থ অনুযায়ী পাইল পছন্দ করবেন। তো পাইল নাম্বার ওয়ানে রয়েছে one four seven ten thirteen sixteen nineteen twenty two twenty five twenty eight thirty one. যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে পাইল নাম্বার ওয়ান আপনি পছন্দ করবেন। পাইল নাম্বার টুতে রয়েছে two five eight eleven fourteen seventeen twenty twenty three twenty six twenty nine. যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে পাইল নাম্বার টু আপনি পছন্দ করবেন। Three six nine twelve fifteen eighteen twenty one twenty four twenty seven thirty. যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে পাইল নাম্বার থ্রি আপনি পছন্দ করবেন। আপনারা আপনাদের ডেট অফ বার্থ অনুযায়ী পাইল পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান দেখে নেব আপনাদের রিডিং। আপনি যার অপেক্ষায় আছেন তিনি কি আপনার জীবনে ফিরবেন? Page of Swords, Five of Cups, Strength, Ten of Coins and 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 Seven of Swords. Pile number one, এখানে আমি যা দেখছি এই ব্যক্তিটি আপনাকে না দূর থেকে দেখছে, ফলো করছে, কিন্তু কোথাও যেন উনি আপনার সামনে আসতে সাহস পাচ্ছেন না। হুম এনার ইনি চান হ্যাঁ আপনার সাথে কমিউনিকেট করতে, আপনার সাথে কথা বলতে, হ্যাঁ আপনার সাথে যোগাযোগ করতে কিন্তু ইনি চান, বাট এনার ইনি হয়তো আপনার সাথে এমন কিছু করেছেন, হ্যাঁ মানে প্রতারণা, ইনি আপনার সাথে এমন কোনো বিহেভ করেছেন, হ্যাঁ যেটা যেটা ঠিক ঠিক নয় আর কি, মানে আজকে উনি সেটা বুঝতে পারেন যে সেটা উনি অন্যায় করেছিলেন। হ্যাঁ, তো সেই যে একটা রিগ্রেট, সেই জায়গা থেকে কোথাও যেন উনি আসতে চা আসতে চেয়েও, আপনার সাথে কথা বলতে চেয়েও ওনার একটা মানে থাকে না আমাদের একটা বিবেক, সেটা যেন ওনাকে মানে পিছন থেকে যেন আটকে দেয়। হ্যাঁ, এই মানুষটি হয়তো আপনার সাথে এমন কিছু করেছেন, হ্যাঁ, যেটা যার পর মানে আপনার সামনে এসে দাঁড়ানো অতটা এনার জন্য ইজি নয়। হুম, অতটাও ইজি নয়। বাট ইনি চান, হ্যাঁ, আপনার সাথে কথা বলতে, আপনার আপনার খোঁজখবরও হয়তো উনি কোনো না কোনোভাবে রাখেন। হুম, অ্যাকচুয়ালি ইনি অতীতে মানে এনার পাস্টে ইনি আপনার সাথে এমন কিছু বিহেভ করেছেন যার জন্য ইনি আজকে ভীষণভাবে দুঃখিত, মানে নিজেই মানে দুঃখ পান যে এটা ওনার আপনার সাথে করাটা ওনার ঠিক হয়নি। হুম, হয়তো অন্যের দ্বারা প্রভাবিত হয়ে উনি এই কাজগুলো আপনার সাথে করেছিলেন, যেটা যে যেগুলো এই মুহূর্তে আপনার কাছে আসতে ওনাকে বাধা দিচ্ছে। হুম, এখন উনি এটা ভাববেন যে আমি অন্যের দ্বারা প্ররোচিত হয়ে আমি যে যেগুলো করেছি, হ্যাঁ, সেগুলো ঠিক ছিল না, আজকে আমি কিভাবে সামনে গিয়ে দাঁড়াবো, মানে আপনার সামনে গিয়ে দাঁড়াবে, উনি আসবেন। বাট আবার এটাও ভাবেন যে আমি যদি মানে আজকে যাই তাহলে সমাজ সোসাইটি কি বলবে। হুম, এইগুলো কিন্তু ওনাকে ভীষণভাবে ভাবায়। বাট এনার ভীষণ ইচ্ছে আপনার সাথে কথা বলার, আপনার সাথে যোগাযোগ করার, উনি সবসময় চান এটা। ওনার বিবেক ওনাকে আটকায়, কারণ পাস্টে উনি আপনার সাথে যা করেছেন সেটা ঠিক করেননি। আমার মনে হচ্ছে ইনি অন্যের দ্বারা প্রভাবিত হয়ে আপনার সাথে হয়তো কিছু মিসবিহেভ করেছেন। হ্যাঁ, সে যে কারণেই করুন না কেন, উনি তো করে করেছেন তো উনি। হ্যাঁ, তবে আমার যেটা মনে হচ্ছে ওনার মধ্যে সেই স্ট্রেংথ, সেই সাহসটা আসবে। হ্যাঁ, যে যে যেটা এই মুহূর্তে ওনার বিবেক ওনাকে আটকাচ্ছে, উনি সাহস করেই হয়তো আপনার সাথে কমিউনিকেট করতে পারেন, আপনার সাথে যোগাযোগ করতে পারেন। হুম, এখন সেটা আপনার ব্যাপার, আপনি ওনাকে অ্যাকসেপ্ট করবেন কি করবেন না।
তবে ইনি খুব তাড়াতাড়ি ফিরছেন বলে আমার মনে হয় না, এই বছর তো নয়ই, নেক্সট ইয়ার ওই জুলাই আগস্ট, হ্যাঁ ওই সময়টা আপনি দেখতে পারেন। হ্যাঁ, এখনকার এখন যে খুব তাড়াতাড়ি ফিরবেন সেটা আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মানে এই ইয়ারে তো নয়, নেক্সট ইয়ারে, আর ওই জুলাই আগস্ট মাসটা হয়তো ইম্পর্টেন্ট। ওকে, ওই সময়টা দেখতে পারেন, কারণ অনেক টানাপোড়ান চলছে এই মানুষটির মনের মধ্যে। তো Pile নাম্বার ওয়ান, এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। আপনি যার অপেক্ষায় আছেন তিনি কি আপনার জীবনে ফিরবেন? Pile number two, King of Cups, Ten of Cups, wow এত সুন্দর energy, Eight of Cups, Judgement and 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 Queen of Wands. Pile number two, এই মানুষটি আপনার থেকে আলাদা থেকে, হ্যাঁ যে মানে এই যে উনি ডিট্যাচ ছিলেন আপনার থেকে, হ্যাঁ কোনো যোগাযোগ রাখেননি, তো এই এই দূরত্বটা এনার মধ্যে অনেক পরিবর্তন এনেছে। হুম অনেক পরিবর্তন এনেছে। ইনি দীর্ঘদিন ইনি একা থেকে, হ্যাঁ মানে সেখান থেকে যেন উনি মানে রিয়েলাইজ করেছেন যে মানে পরিবার, হ্যাঁ মানে বিয়ে, হ্যাঁ এগুলোর এগুলোর ইম্পর্টেন্স কী জীবনে, হ্যাঁ মানে আপনার ইম্পর্টেন্স কী ওনার জীবনে, এটা আমার মনে হচ্ছে। এনার মধ্যে একটা পরিবর্তন এসছে, জাজমেন্ট আমাকে তাই বলছে।
আমার কেন জানি মনে হচ্ছে Pile নম্বর টু, এই মানুষটি আপনার আপনার থেকে মানে দূরে গেছেন, মানে আপনাদের মধ্যে যে দূরত্বটা তৈরি হয়েছে, হতে পারে এই মানুষটির কমিটমেন্ট ফোবিয়া ছিল, উনি কমিটমেন্টে যেতে হয়তো মানে কোনো সম্পর্কে যেতে হয়তো মানে ভয় পেতেন। হ্যাঁ, মানে ব্যাপারটা এইরকম, হ্যাঁ সম্পর্কে আছি ঠিক আছি, বাট ওই ম্যারেজ, হ্যাঁ রেজিস্ট্রি, বিয়ে, এগুলোতে যখনই চলে আসছে তখনই ওনার সমস্যা। এই জায়গা থেকে হয়তো উনি একটু ডিট্যাচ হয়েছেন। হ্যাঁ, বিয়েতে হয়তো এনার আপত্তি ছিল বা কোনো কোনো রকম হয়তো এনার সমস্যা ছিল যে এখন না পরে, হ্যাঁ মানে এই সব কারণে হয়তো আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। বাট আমি দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে এনার চিন্তা ভাবনার একটা পরিবর্তন এসছে। হুম, এনার মধ্যে একটা রোমান্টিক ব্যাপার এসছে। কিং অফ কাপস, এনার মধ্যে না একটা রোমান্টিক ব্যাপার এসছে। বা এনার মধ্যে যদি এই সম্পর্কটাকে নিয়ে যদি কোনো কনফিডেন্ট না থেকে থাকে, হ্যাঁ এবার এবার যেন উনি এই সম্পর্কটাকে নিয়ে না কনফিডেন্ট, হ্যাঁ এই সম্পর্কটাকে নিয়ে উনি যেন কনফিডেন্ট হয়ে উঠছেন। তো এই মানুষটির কিন্তু ফেরার সম্ভাবনা আছে। উনি যখন ফিরবেন তখন ওনার লুক, ওনার গেট আপ মানে একটু আপনার অন্যরকম মনে হবে। আপনার মনে হবে আরে এই কি সেই, হ্যাঁ উনি উনি হয়তো নিজের লুকও হয়তো চেঞ্জ করেছেন। হ্যাঁ মানে আগে যদি খুব মোটা হয়, মোটা উনি হন, তো এখন হয়তো অনেক স্লিম হয়ে গেছেন। হ্যাঁ মানে নিজের উপর হয়তো এই মানুষটি না অনেক কাজও করেছেন, এটা আমি দেখতে পাচ্ছি। হেয়ার কাট মানে হেয়ার স্টাইল, হ্যাঁ তো এইগুলো জায়গা থেকেও হয়তো এনার মধ্যে কোনো পরিবর্তন এসেছে। চিন্তা ভাবনার পরিবর্তন তো এসেছেই। এই মুহূর্তে যেন এই মানুষটি ভীষণ রোম্যান্টিক, এই মুহূর্তে না মানে উনি যখন ফিরছেন, হ্যাঁ তো এই মানসিকতা নিয়েই ফিরছেন। অ্যাকচুয়ালি মানে বললাম না, এই সম্পর্কটাকে নিয়ে হয়তো ওনার ডাউট ছিল, বা এই বিয়ে, ম্যারেজ, হ্যাঁ পরিবার, ফ্যামিলি, এগুলো এগুলোর জন্য হয়তো উনি প্রিপেয়ার ছিলেন না। তো এবার যখন ফিরছেন তো উনি প্রিপেয়ার হয়েই ফিরছেন। হ্যাঁ, এই পাইলের জন্য আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রেই এটা হচ্ছে অক্টোবর নভেম্বরে উনি ফিরতে পারেন, মানে এটা তো সেপ্টেম্বর, অক্টোবর নভেম্বর মাসটা দেখতে পারেন। হ্যাঁ, এটা তো টাইমলেস রিডিং, আর যখন দেখবেন তখন থেকে মানে ওভাবেই হিসাব করে নেবেন।
তবে আমার অক্টোবর নভেম্বর মাসটা আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে। হুম, ওনার যে সম্পর্কের প্রতি, সম্পর্কে উনি ছিলেন, কিন্তু ওনার তার যে নেক্সট স্টেপ সেখানে যেতে যে ওনার একটা মানে সংকোচ ছিল, যে ওনার একটা ডাউট ছিল বা উনি হয়তো কন মানে কনফিডেন্ট ছিলেন না, তো সেই জায়গাতে উনি কনফিডেন্ট হয়ে ফিরছেন। হ্যাঁ, ওনার যেন না একটা নতুন জন্ম হয়েছে। হ্যাঁ, চিন্তা ভাবনার দিক দিয়েও বা ওনার মানে বললাম তো ওনাকে দেখতে, ওনার ড্রেসিং সেন্স, ওনার হেয়ার কাট, হ্যাঁ সব দিক দিয়ে ওনার মধ্যে না একটা পরিবর্তন দেখতে পাবেন। তবে ভীষণ কনফিডেন্ট একটা মানুষ ফিরবে, এটুকু বলতে পারি। হুম, বেশ একটা মানসিক পরিপূর্ণতা নিয়ে উনি আপনার জীবনে ফিরছেন। ওকে, Pile নাম্বার টু, তো এই মানুষটিরও তো ফেরার সম্ভাবনা আছে, Pile নাম্বার টু। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি দেখে নেব আপনাদের রিডিং। যার অপেক্ষায় আপনি আছেন তিনি কি আপনার জীবনে ফিরবেন? Pile number three, nine of coins, Temperance, the Lovers, the Star and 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 the Hermit. Pile number three, আপনাদের জন্য যেটা আমি বলবো সেটা হলো, আপনি যত সেলফ লাভ এনার্জিতে যাবেন, হ্যাঁ, যত নিজে আর্থিকভাবে মানসিকভাবে স্বাধীন হয়ে উঠবেন, তত আপনি এই মানুষটিকে অ্যাট্রাক্ট করবেন, আপনার জীবনে আকর্ষণ করবেন। এই পাইলে বেশ কিছু মানুষ হয়তো টুইন ফ্লেম জার্নিতেও হয়তো আছেন। হুম, এই মানুষটি আপনার জীবনে ফিরবেন কি ফিরবেন না সেটা আপনার উপর ডিপেন্ড করছে।
এই যে নাইন অফ কয়েন্স, হ্যাঁ, এটা এটা এত সুন্দর একটা কার্ড যে কোনোভাবেই অন্যের উপর মানে নির্ভর নয়, হ্যাঁ, যে একেবারে স্বাধীন, হ্যাঁ, সেটা আর্থিক দিক দিয়েও মানসিক দিক দিয়েও সে নিজের জীবনকে খুব সুন্দরভাবে উপভোগ করে, তার জীবনে কোনো কোডিপেন্ডেন্সি নেই, সে একদম ব্যালেন্স, হুম, সে একদম ব্যালেন্স। তো এই মানুষটি আপনার জীবনে ফিরতেই পারেন, আপনাকে এই এনার্জিতে যেতে হবে। আগে দেখুন আপনার মধ্যে কোন জায়গায় আপনি মানে দুর্বল, হ্যাঁ, কোথায় আপনি দুর্বল, আপনার মধ্যে আপনি কেন মানে অন্যের উপর নির্ভরশীল, সেই জায়গার উপর আপনি কাজ করুন। হুম, ডেফিনেটলি এই মানুষটি আপনার জীবনে ফিরবেন। আর এটা আমি এই মেসেজটা আমি এই জন্য এইভাবে দিচ্ছি কারণ এখানে মিডিলে the lovers এসছে। হ্যাঁ, এটা টুইন ফ্লেমের কার্ড, হ্যাঁ, এটা টুইন ফ্লেমের কার্ড। এই সবাই নয়, কিন্তু বেশ কিছু মানুষ আছেন যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন। সব টুইন ফ্লেমদের মানে রিউনিয়ন হয়, মানে মিল হয়, কিন্তু ম্যারেজ অবধি নাও যেতে পারে। যদি সোল কন্ট্যাক্টে থাকে তাহলে হবে, আর না হলে ইউনিয়ন হবে, মিল হবে, বাট অত দূর সম্পর্ক নাও যেতে পারে। তবে হ্যাঁ, উনি আপনার সাথে যোগাযোগ করতেই পারেন, উনি আপনার জীবনে ফিরতেই পারেন। হ্যাঁ, তাকে যে মানে বিয়ে করেই যে পেতে হবে এরকম তো কোনো মানে নেই। ওনার সাথে আপনার একটা একটা ভালো সম্পর্কের জায়গায় যেতেই পারে। হ্যাঁ, কিন্তু এই মানুষটিকে আপনার জীবনে আকর্ষণ করার জন্য আপনাকে না নিজের উপর কাজ করতে হবে, নিজেকে ব্যালেন্স করতে হবে। আপনি যখন সম্পূর্ণভাবে হিল হয়ে যাবেন, হ্যাঁ, তখন মানে এই মানুষটি হয়তো আপনাকে আপনার জীবনে ফিরবেন। হুম, তবে ওই যে বললাম, যার যার মানে সোল কন্ট্যাক্ট, হ্যাঁ, আমাদের সবার জার্নি তো একরকম নয়। যার সোল কন্ট্যাক্টে আছে ম্যারেজ, তার সাথে ম্যারেজ হবে, যার নেই তো হবে না, কিন্তু মিল হবে। হ্যাঁ, মানে ওই বিয়ে হওয়া মানেই যে শুধু মিল হওয়া তা নয়। হুম, বিয়ে বিয়ে আপনারা করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু আপনাকে নিজেকে হিল হতে হবে। এই মেসেজটা আমি এইভাবেই দেব। হুম, এখন এই মানুষটি হয়তো এখন না নিজের জীবনকে খুব সুন্দরভাবে উপভোগ করছেন। হুম, আমার এটাও মনে হচ্ছে এই যে আমি মেসেজগুলো বললাম, আপনার আপনাকে পরিপূর্ণ হয়ে উঠতে হবে, আপনাকে স্বাধীন আর্থিকভাবে মানসিকভাবে স্বাধীন হয়ে উঠতে হবে। তার কারণ এটাই যে ইনার লাইফস্টাইল বা ইনার স্ট্যাটাস, হ্যাঁ, মানে এগুলো এগুলোর মধ্যে না আপনার আর ওনার মধ্যে বিশাল একটা ফারাক রয়েছে।
বিশাল একটা ফারাক রয়েছে। হ্যাঁ, উনি যে যা ইনকাম করছেন আপনাকে সেটাই ইনকাম করতে হবে সেটা আমি বলছি না, কিন্তু আপনার জীবনে যে দুর্বল জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে আপনি স্ট্রং করুন। হুম, আপনি আপনার বেটার ভার্সন হয়ে উঠুন, তাহলে এই মানুষটিকে আপনি আপনার জীবনে আকর্ষণ করবেন। ইনাকে ইনার অবস্থায় ছেড়ে দিন। বেশ কিছু মানুষের জন্য আমি এটাও দেখতে পাচ্ছি, আপনি যার অপেক্ষায় আছেন এই মানুষটারও কমিটমেন্ট ফোবিয়া আছে। হ্যাঁ, ইনি ইনার একাকিত্বটাকেই উপভোগ করেন। হ্যাঁ, অত মানে সম্পর্ক, রিলেশন, ম্যারেজ এগুলো, এগুলোতে এগুলোর থেকে উনি মানে একা থাকতে, নিজের যে একাকিত্ব ওটাকেই মানে উনি বেশি এনজয় করেন। এনার লাইফস্টাইলই অন্যরকম। তো এই মানুষটিকে আপনি যদি আকর্ষণ করতে চান তাহলে আপনি সেলফ লাভ এনার্জিতে আসুন, নিজেকে ভালোবাসুন, নিজে সম্পূর্ণভাবে স্বাধীন হয়ে উঠুন। সেটা আপনার মানসিক দিক দিয়ে বা আপনার আর্থিক দিক দিয়ে আপনি নিজেকে ব্যালেন্স করুন। হুম, আপনি যখন নিজে সম্পূর্ণভাবে হিল হয়ে যাবেন তখন এই মানুষটির সাথে আপনার মিল হবে, ইউনিয়ন হবে, ইনি আপনার জীবনে ফিরবেন। হুম, এমনি এমনি এই মানুষটি আপনার জীবনে ফিরবেন না। এখানে মিডিলে the lovers এসছে জন্যই আমি এই মেসেজটা এভাবে দিলাম। হুম, কারণ এটা টুইন ফ্লেমের কার্ড। এই পাইলে বেশ কিছু মানুষ আছেন যারা টুইন ফ্লেম জার্নিতে আছেন। ওকে, তো নিজের দুর্বলতাগুলোর উপর কাজ করুন, স্ট্রং হয়ে উঠুন। যদি আপনি খুব ইমোশনাল হয়ে থাকেন, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারেন না, তো সেই জায়গায় স্ট্রং হয়ে উঠুন। হুম, যদি আপনার ইনকাম খুব কম, হ্যাঁ, তো আপনাকে আরও আরও বেশি ইনকাম করতে হবে, ক্যারিয়ারটাকে আরও স্ট্রং করতে হবে। দেখুন আপনি কোন জায়গায় আপনার আপনি দুর্বল। হুম, আপনি যখন পরিপূর্ণ হয়ে উঠবেন, আপনি যখন সব দিক দিয়ে এক স্বাধীন হয়ে উঠবেন, তখন এই মানুষটিকে আপনার জীবনে আপনি আকর্ষণ করবেন। ওকে, Pile নাম্বার থ্রি। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার থ্রি। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।